হঠাৎ করে রাতের বেলা ডিনার করার জন্য কিন্তু দুইটা খাবার পার্সেল করে নিয়ে এসেছিলাম, আর এটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটির সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো হঠাৎ করে রাতের বেলা আমার কিন্তু খেতে ইচ্ছে করছিল একটা মজার একটা খাবার, আর সেটা কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো তারপর আপনাদের ভাইয়াকে নিয়ে আমি শ্যামলীতে গিয়েছিলাম, তারপর সেখানে কিন্তু অনেক ফুড কোর্ট ছিল। তো তারপর সেখান থেকে ডিসাইড করে মজার একটা খাবার কিন্তু অর্ডার করে ফেলেছি। আর সেখানকার সব কিছুই কিন্তু রিজনেবল ছিল। আমার কেন যেন শ্যামলীর ফুড কোর্টের খাবারগুলো খুব বেশি পছন্দের, আর সেখানে কিন্তু আনলিমিটেড তারা মেয়োনিজ দিয়ে দেয়, সস দিয়ে দেয়। তো তারপর কিন্তু আমি এটাকে সুন্দর করে আনবক্সিং করছিলাম। আমি কিন্তু এখনও বলিনি যে আসলে আমি কি নিয়েছি, আর এটা কিন্তু আপনাদের জন্য একটা চমক থাকবে। তো দেখুন, আমিও কিন্তু অলরেডি প্যাকেটটা খুলেই ফেলেছি। আসলে কিন্তু আমার খুব বেশি চাউমিন খেতে ইচ্ছে করছিল, আর যেটা হচ্ছে আপনাদের ভাইয়ারও পছন্দ। তারপর দুজন মিলে ডিসাইড করেছি দুজন আজকে কিন্তু ডিনার করে ফেলবো এই চাউমিন দিয়ে। আমরা যে দোকান থেকে এই চাউমিনটা খাই সে ভাইয়াটা কিন্তু অনেক সুন্দর করে সবসময় চাউমিনের একদম কোয়ান্টিটি কিন্তু এরকম বাড়িয়ে দিবে, আর টেস্টটা কিন্তু একদম দশে দশ সবসময় দিই। মনে হয় যে ভাইয়াটার হাতে মেবি একটা জাদু আছে। যাই হোক, এটা কিন্তু আমি আনবক্সিং করেছি, আর কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি। যেহেতু আজকে বাসায় খেতে ইচ্ছে করছিল না, তাই কিন্তু আমরা ডিসাইড করেছি যে আজকে শ্যামলী ফুড কোর্ট থেকে খাবারটা অর্ডার করে দেন তারপর দুজন একসাথে ডিনার করব। তো এই তো আমি কিন্তু অলরেডি এটা খাওয়া শুরু করে দিয়েছি। মূলত যখন থেকেই ফুড কোর্টে ওই ভাইয়াটার দোকানটা আমি দেখেছি, ঠিক তখন থেকেই কিন্তু আমরা তার দোকান থেকে এই চাউমিনটা খেয়ে আসতেছি। আসলে কিন্তু এই খাবারটা সত্যি অনেক বেশি মজার, আর তার খাবারে সত্যি একদমই জাদু আছে। তো যাই হোক, আমি কিন্তু এদিকে খাওয়া শুরু করে দিয়েছি। এরপর হঠাৎ করে খুব ইচ্ছে করলো, অনেকদিন ধরে কাঁকড়া খাই না, তারপরে কিন্তু মোহাম্মদপুর চলে গিয়েছি আগরাতার, সেখান থেকে কিন্তু এটা কিনে নিয়েছি। দাম ছিল চারশো পঞ্চাশ টাকা, আর এটা কিন্তু একদমই ফিক্সড করার রেট ওদের দেয়াই থাকে। তো এরপর কিন্তু আমি এগুলো নিয়ে নিয়েছি। সবচেয়ে একটা মজার বিষয়, খুশির বিষয়টা হচ্ছে যে তারা যে এটা সেল করে একদম কিন্তু ক্লিন করা থাকে, যেটা কিন্তু খুব অনায়াসে খুব সহজেই রান্না করা যায়। আর এটা যদি একদম আস্ত গোটা কিনে আনা হতো তাহলে দেখা যেত পরিষ্কার করারও একটা ঝামেলা থাকতো। তো যাই হোক, এদিকে কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর যখন এই পর্যায়ে তেলটা উপরে ভেসে আসবে মনে করতে হবে যে এটা পারফেক্টভাবে কষানো হয়েছে। এরপর এক এক করে আমি কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি। মূলত কিন্তু কাঁকড়া আমার খুব বেশি পছন্দের একটা খাবার। তো এইদিকে ভালোভাবে কিন্তু এটাকে এখন কষিয়ে নিতে হবে। আর আমি আমার ছোটবেলায় আমি যখন স্কুলে পড়েছি তখন থেকে কিন্তু এই কাঁকড়া খাওয়াটা শিখেছি, আর এটা কিন্তু আমার ফ্যামিলির সবাই আমরা খাই, শুধুমাত্র আমার আম্মু বাদে। তো যাই হোক, কাঁকড়াটা কিন্তু সবচেয়ে মজার, আর এটা ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন একাই কিন্তু এখানে পানি উঠে গিয়েছে। কষানো অবস্থায় কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করিনি, এখান থেকে কিন্তু এমনি এমনি পানি চলে আসছে। আর এটাতে কিন্তু আমি একদমই রান্না করে ফেলবো। রান্না অবস্থায় কিন্তু কিছুটা পানি অ্যাড করে দিব, তারপরে কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে।
আর এই তো একদম কিন্তু কষানো হয়ে গেছে, কিছুটা ঝোল আমি দিয়ে দিয়েছি। এরপর কিন্তু এটাতে আমি পারফেক্টভাবে রান্না করব। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই থাকবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।